গাইস ভিউটা জাস্ট অসাধারণ, অসাধারণ। আর এই দেখো গাছের লেবু পুরো ভর্তি হয়ে আছে, কমলা লেবু। দেখো একবার পুরো গাছ থেকে টাটকা টাটকা পাড়া কমলা লেবু। আসো, কোথায় কমলা লেবু খেতে যাবো তোমরা এখন?
হ্যাঁ একদম।
আচ্ছা, এখানে ঘরগুলো বেশ সুন্দর, তাই না বলো? মানে এক একটা অন্য রকমের সব ডিজাইন।
হ্যাঁ, এখানে কমলা লেবুর বৈশিষ্ট্য হচ্ছে মানে টেস্ট একটু অন্য রকমের, যেহেতু একদম ন্যাচারাল প্রসেসে হচ্ছে সেজন্য মিষ্টিটাও অনেক বেশি,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
খেলেই বুঝতে পারবে। কমলা লেবু
আচ্ছা, এই হলো কমলা লেবু গাছ। দেখো গাছে পুরো একদম ভরে লেবু, দেখে বুঝতেই পারছো। আরো এরকম অনেক গাছ আছে, এই দেখো ওইদিকে।
বা উপরে আরো বড় বড়।
হ্যাঁ, উপরেরগুলো বেশ বড় বড়, উপরেরগুলো পারা যাবে না, হাত দিয়ে।
না, ওটা ওই আকশি আনতে হবে
গাছে তো প্রচুর, মানে প্রচুর পরিমাণে হয়, তাই না?
প্রচুর,
আমরা একটা দেখি কমলা লেবু একটা খেয়ে দেখি কেমন মিষ্টি হবে না টক। আমার তো মনে হয় এগুলো টক হবে, কি জানি, তাই না?
এই দেখতে পারো।
ধরো তো একটু দেখি, একটা দেখতে পাচ্ছি আমি এখানটায় বড়, এটা কি?
হুম,
আচ্ছা গাইস, দেখে বুঝতে পারছো যে দেখতে তো বেশ ভালো লাগছে, এবার খেতে কেমন লাগছে সেটাও তোমাদেরকে জানাবো। জানি না কেমন হবে খেতে, সবাই গাছ থেকে পারলাম। দেখি আগে, দাঁড়াও। বেশ মিষ্টি কিন্তু এটা, সত্যি, মানে যেমন তুমি বলেছো পুরো পারফেক্ট, তার থেকেও মনে হয় বেশি মিষ্টি এটা।
আচ্ছা
কিন্তু আমি একটা জায়গায় খেয়েছিলাম উপরে, প্রচণ্ড টক ছিল, হয়তো ওইটা আর এটা আলাদা পুরো, তাই না?
বললাম তো। হুম, হ্যাঁ হ্যাঁ, না এটা ডিপেন্ড করে সানলাইটের ওপর।
আচ্ছা আচ্ছা, মানে সূর্যের, আচ্ছা,
প্রপার সানলাইটটা যেখানে পড়ে মিষ্টির ভাবটা সেভাবে এ হয়।
বেশ মিষ্টি, বেশ, মানে গাছ থেকে এইভাবে যে কমলা লেবু পেরে খাওয়ার একটা মানে মজা, সেটা পুরোটাই একটা অন্যরকম। তো তোমাদেরকে এরকমভাবে গাছ থেকে কমলা লেবু পেরে খেতে হলে আসতে হবে আমাদের জেলেপেলা ভিলেজে। তো ভিউটা তোমার পিছনে দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর একটা ভিউ। গাইস ভিউটা জাস্ট অসাধারণ, অসাধারণ, তোমাদের আগেও দেখিয়েছি। আর এই দেখো গাছের লেবু পুরো ভর্তি হয়ে আছে, কমলা লেবু। বেশ আরো কয়েকটা পারবো এবারে, নাও।
হুম, একবার ট্রাই করো।
একটু বড় দেখে।
একটু বড় দেখি সেটা, ছোট এগুলো সব।
হুম
দেখো ছবি তুলবে,
হুম, হয়,
দেখো একবার পুরো গাছ থেকে টাটকা টাটকা পাড়া কমলা লেবু, দারুণ মিষ্টি, দারুণ, আর টেস্টও হেভি। আমাদের কলকাতাতে এত টাটকা লেবু কখনোই আমরা পাই না, তাই না বলো?
একদমই।
সো দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়, পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত বাই।